ভালো আছি, তুমি কেমন আছো?
এক বছর পর এসছি, এক বছর, বিশ্বাস করতে পারছি? এক বছর আগে অনলাইন ছিলাম, ভুলেই গেছিলাম যে আমার এখানে একটা আইডি আছে।
প্রায় এক এক বছর না, প্রায় এক বছর পর আবার।
ফ্যানটা ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
তোমাদের না একটা কথা বলার জন্য আসলাম। আমার না একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দিও তো।
তোমাদের না একটা কথা চ্যানেল আছে, সবাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিও তো।
আগে পোচ পাস দিতে জানতাম না, এখন পোচ পাস দেওয়া শিখে গেছি।
আগে পোস্ট পাস দিতে জানতাম না, এখন পোস্ট পাস দিতে শিখে গেছি।